একদম সুন্দর সুন্দর শালি, একে এখনো বিয়ে হয়নি, তোমরা যদি কেউ আসতে চাও, বিয়ে করতে চাও তো করে নিও।
কি কি বলছে?
এ হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করি বন্ধুরা ভালো আছো। আমরা একদম বিন্দাস এবং ফাটাফাটি আছি। বন্ধুরা আজকে হচ্ছে তিরিশে ডিসেম্বর, মানে আজকে আমাদের বিভূতি মেলায় লাস্ট দিন। আমি একদমই আসতে চাচ্ছিলাম না, এই যে পূজা দেখতেই পাচ্ছ, পূজা আমাকে জবরদস্তি মানে রিকোয়েস্ট যেতেই হবে। তা প্রথমে ফার্স্ট আমরা মেলায় চলে আসলাম। মেলায় এসে কোথাও কিছু না, খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, ডাইরেক্ট উঠে গেছি ব্রেক ডান্সে। আমরা আগের দিনকে উঠেছিলাম ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ, একদম ফালতু জিনিস, ষাট টাকা দিয়ে উঠেছি, কোনো মজা আসেনি, তাই তো পূজা? কিন্তু আজকে ব্রেক ডান্সে উঠছি, আমি জানি ব্রেক ডান্স খুবই মজাদার, খুব মজা লাগে। তো উঠে গেছি পূজা আর আমি দুইজনে। আজকে বেশি সময় থাকবো না। পূজা কত সময় থাকবে তোমার আইডিয়া?
মেলাতে আর হাসলে আধা ঘন্টা
হ্যাঁ মেলাতে আধা ঘন্টা আছি। ব্রেক ডান্সের পরে আর কি করবা?
বাড়ি। এবার এখান থেকে নেমে একটু খাওয়া দাওয়া কিছু করবো হালকা ফুলকা। আর এখন এই তোমার দাদা ঘটি গরম কিনে দিয়েছে মা, চলো ঘটি গরম
পূজারে গটি গরম দিয়েছি, পূজারে বলছি পূজা তুমি গটি গরম খাও আর চলো ব্রেক ডান্সে উঠি। তা ব্রেক ডান্সে প্রথমে ফার্স্ট মেলায় এসে প্রথমে ফার্স্ট ব্রেক ডান্সে উঠলাম। আজকে লাস্ট বলে এই জন্য আসলাম, কালকে কালকে থেকে তো হবে না নিজেদের এলাকা। তো ব্রেক ডান্সে উঠে দেখে একটু মজা কিরম লাগে তোমাদের মাঝে শেয়ার করবো বন্ধুরা। আর কি কি করি না করি ছোটখাটো একটা ব্লগ দেবো, বেশি বড় ভিডিও দেবো না তোমাদের। লাভ you guys, দেখতে থাকো বন্ধুরা। তোমরা তোমাদের কি বলবো ভাই, সেই ঘুরাইছে সেই ঘুরাইছে, কিন্তু সত্যি কথা বলতে ভাই ব্রেক ডান্সে ষাট টাকা দিয়ে উঠেছি, বাংলা কথা বেশি সময় ঘুরাইনি, পরিষ্কার কথা। এখানে আমার এখানে বেশি সময় ঘুরাইনি এরা, মাত্র এখান থেকে দু থেকে তিন মিনিট ঘুরাইছে, ষাট টাকায় লস। আজকে লাস্ট, তো এই জন্য কিছু বলতে পারলো না তোমাদের আমি। হ্যাঁ বোঝা সত্যি তো বলে, বোঝা দাঁড়া দাঁড়াও, কি বলো তুমি, বেশি ঘুরাইছে কি মনে হয়? একদম ফালতু বন্ধুরা, সত্যি বলতে ষাট টাকা নিয়েছে বুঝলে, ষাট টাকায় সেরকম ঘুরাইনি, পরিষ্কার কথা, এখানে কোনো কথা নেই ভাই। টাকা দিয়ে উঠেছি, পাঁচ থেকে ছ মিনিটও ঘুরায়নি, তিন থেকে চার মিনিট ঘুরাইছে, একদম ফালতু, ষাট টাকা নষ্ট হয়ে গেছে। তাও তোমাদের মাঝে লাইভ দিয়েছি আমি। এখানে ষাট টাকা ফালতু বলতে দেখো, যদি আর একটু ঘোরাতো তাহলে হয়তো বিশেষ ভালো লাগতো, যদি আর একটু ঘোরাতো তাহলে ভালো লাগতো, কিন্তু এরা ঘুরাইছে মাত্র দু থেকে তিন মিনিট। সত্যি কথা বলতে মজা আসেনি, আর একটু ঘোরানি উচিত ছিল। তো যাই হোক, লাভ you guys. আজকে একত্রিশ, এই সরি আজকে কি, আজকে হচ্ছে বন্ধুরা তিরিশে ডিসেম্বর। হ্যাঁ তিরিশে ডিসেম্বরে আজকে লাস্ট মেলা আমাদের এখানে। আমরা এসছি একটু আগে, এখন বাড়ির দিকে রওনা দেবো। বেশি কিছু করিনি, একটু বাদাম খেয়েছি পাঁচ টাকার মতো, কি বলো,
আর ঘটি গরম
পাঁচ টাকার মতো বাদাম খেয়েছি, গটি গরম খেয়েছি, ব্যাস এটাই আমাদের কাছে অনেক। এখন হয়তো কিছু আর সামান্য কিছু খেয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। কেমন লাগছে বোঝা তোমার?
ভালো লাগছে ঘুরতে, কার না ভালো লাগে।
হ্যাঁ এই যে ঘুরতে ঘুরতে এই যে আমার শালিকের সাথে দেখা হয়ে গেছে, দেখো সব করে চেনো নাকি? দেখো কিরম মজা হচ্ছে।
মা বোরিং ফিল হচ্ছে। কেন
কেন বোরিং কেন বন্ধুরা? ঘুরতে ঘুরতে শালিকের সাথে দেখা হয়ে গেছে। এখন ভালো কথা, শালিকে দেখে নাও সব কটার একটা একদম সুন্দর সুন্দর শালি। একে এখনো বিয়ে হয়নি, তোমরা যদি কেউ আসতে চাও, বিয়ে করতে চাও তো করে নিও।
কি কি বলছে?
বলছে বিয়ে হয়নি তোদের, এখনো তোদের বিয়ে হয়নি।
এখন আমরা সিঙ্গেল। এর বিয়ে হয়নি,
হ্যাঁ তুই সিঙ্গেল?
এর বিয়ে হয়নি, আমি সারা জীবন
সব কটা সিঙ্গেল, এখানে যে কটা আছে সব সিঙ্গেল, সব সিঙ্গেল, একে তো বিয়ে দেবো। হ্যাঁ তা যাই হোক বন্ধুরা,
ওটা কে ছিল?
মেলাতে মেলাতে আসা মানে শুধু টাকা নষ্ট, তাছাড়া আর কিছুই না বন্ধুরা। একদম ফার্স্ট টাইম তোমাদের বলি, আমি কিন্তু আমি কিন্তু এসব পছন্দ করি না। শুধু এদের পছন্দের জন্য আমার আসতে হয়, বাংলা কথা। আমি জীবনে শুধু টাকা চিনি, টাকা ছাড়া লাইফে তোমাকে কেউ ভালোবাসবে না, আর জীবনে কোনোদিন এগোতেও পারবে না, টাকাই সব। একটু আগে ব্রেক ড্যান্সে উঠলাম, দেখলে তোমরা, একদম ফালতু, কেউ উঠে না। মেলায় যেত কমসে কম কেউ উঠে না। দু থেকে তিন মিনিট ঘুরিয়েছে, দু থেকে তিন মিনিট ঘুরিয়ে মাত্র নিয়েছে কত, একশো কুড়ি টাকা দুইজনে। কালকে একটা উঠেছিলাম কোন জায়গা, দুশো চল্লিশ টাকাতে উঠেছে, একদম ফালতু। এসবে উঠবা না, টাকা নষ্ট কেউ করবা না বন্ধুরা, ফালতু কথা বলে লাভ নেই। মানে আজকে যা লোক হয়েছে পূজা, আজকে লোক কিরাম হয়েছে তুমি বলো? কালকের তুলনা থেকে কালকের তুলনা থেকে আজকে হয়েছে প্রচন্ড লোক, মানে পা দেওয়ার জায়গা নেই, এত লোক, দারুণ লোক হয়েছে চারিদিকে, পুরো এই মাথাতে নিয়ে ওই মাথা পর্যন্ত খালি লোকই লোক। খালি একটু দেখো তোমরা, খালি লোক দেখো, আজকে আর মানে জায়গা নেই কোনো জায়গা। বাহ বাহ, মানে যে গলিতে তুমি ধরবা সেই গলিতে লোক দেখো। আর আমার শালিরা এখানে মানে দাঁড়াতে পারছে না, এরা দাঁড়াতে পারছে না, প্রচন্ড লোক হয়েছে আজকে। আজকে আর অ্যারিনা আসেনি, আমি আর পূজা এসছি, সাথে ওদের সাথে দেখা হয়ে গেছে। এখন বাড়ি চলে যাব, এখন বাড়ি চলে যাব। এখানে কি তৈরি হচ্ছে জানি না এটা। ভাই আমাকে একটু বলা যাবে এটা সিস্টেমটা কি সিস্টেম?
ও দেখো, আমিও জানি না নিজের কি সিস্টেম। আমার দোকান
দেখো এটা কি, এটারে কি বলে? মাটির খোড়া, মাটির খোড়া, মাটির খোড়া গরম করে দেখো এর ভিতরে চা ঢেলে দিচ্ছে। কি চা? এই বানানো চা, দেখো তোমরা একটু। আর এই চা খাচ্ছে, দেখো সিস্টেমটা দেখো, এই চা খাচ্ছে কে কে? এই যে রিমি খাচ্ছে, এই একজন খাচ্ছে, আর কই তোরা কই, তুই খাবি না? ওই একজন, মানে পূজা খাও, তুমি খাও।
আরে আমি তিন তিন কাপ কফি খেয়ে এসেছি বাড়িতে, বেশি খেলে আমার রাত্রে ঘুম হবে না।
আচ্ছা মানে পূজা খেয়েছে বলে খাচ্ছে না, কিন্তু এই সিস্টেমটা আমার খুব ভালো লাগলো, ইউনিক সিস্টেম। আর বানানোর স্টাইলটা তোমাদের একটু দেখাবো। বাড়ি একটু বানাও, একটা এক কাপ বানাও, একটু দেখা দেখতে চাই আমি।
কয়টা? দুটো।
ও ওরে বাপরে, দেখো কায়দা দেখো, ওরে বাপরে কি সিস্টেম, একদম গরম গরম মাটির ভাঁড়কে গরম করে চার মধ্যে ডোবা যাচ্ছে। ওরে বাপরে, বিশাল ব্যাপার। তা যাই হোক বন্ধুরা, অনেক ঘোরাঘুরির পরে এখন বাড়ি চলে যাচ্ছি আমরা। দেখতেই পাচ্ছ পূজা একদম ঠান্ডাতে চাদর ফাদর মুড়ি দিয়ে, বুঝলে সেই ব্যাপার। তো এখন আমরা খাবো হচ্ছে পাঁশকুড়া একরকম কি চপ। আগের দিনকে একবার পূজা খেয়েছিল, ওর ভালো লেগেছে, তো আজকেও একটু খেতে চাই। সে পাঁশকুড়া চপ তোমাদের একটু দেখাই। তো অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, প্রায় বেজে কটা পূজা এখন টাইম
সাড়ে দশটা পৌনে এগারোটা,
সাড়ে দশটা পনেরো এগারোটা বেজে গেছে। তো এখন বাড়ি পৌনে এগারোটা।
পৌনে এগারোটা।
তো আমরা এখন বাড়ি যেতে চাই। তো বাড়ি যাওয়ার আগে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম এটা হচ্ছে পাঁশকুড়া, এটা রাজস্থানে বেশি হয়। কোন জায়গা জানো দাদা? এরিয়া কোন কোন জায়গা এটা বিখ্যাত কোন জায়গা দাদা? মেদিনীপুর। মেদিনীপুর পাঁশকুড়া। আগের দিনকে পূজা খেয়েছে এবং ওর ভালো লেগেছে, তো আজকেও খাবে, ওই যে দেখতে পাচ্ছ। তো আজকে বন্ধুরা বাড়ি চলে যাচ্ছি। লাভ you guys, ভালো থেকো সবাই। আশা করি দেখো বন্ধুরা, তোমরা যেভাবে আমাদের সাপোর্ট করেছো, আমাদের পাশে যেভাবে রয়েছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানে লাস্ট, কালকে থেকে আর হবে না, কালকে থেকে ব্লগও আমাদের আর দেখতে পাবে না তোমরা। তো আজকে বন্ধুরা বাড়ি চলে যাচ্ছি। গুড নাইট, সবাই ভালো থেকো, লাভ you guys.